তো বন্ধুরা, অনেকদিন পরে আমি ভিডিও করতেছি। আজকের ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আমি ইন্ট্রোটাও ভালো করে দিতে পারতাছি না, আমার গলা শুনে বুঝতেছো। গত বুধবারে আমি লাস্ট ভিডিও বানাইছিলাম, যেদিন সনর পরীক্ষা আসিল, সনর জ্বর আসিল, জ্বরের মধ্যে নিয়ে পরীক্ষা দিয়েছি। তো ওই দিন লাস্ট ভিডিও করছিলাম। তারপরে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, আজকে সোমবার, পাঁচ দিন। তো বৃহস্পতিবারের থেকে আমি অসুস্থ, সন তো এর আগের থেকেই, কালকের থেকে সনর বাবাও অসুস্থ। মানে আমি তিন দিন পুরো বিছনাত আসিলাম একদম, রান্না খাওয়া কিছু নাই। সনর বাবা রান্না করছে, তো কালকের থেকে সনর বাবা অসুস্থ। মানে আমরা যে কেমনে দিনটি যাইতেছে বুঝাই করতে পারতাম না। তো এখন যাইতেছি ডাক্তারের কাছে। অ্যালোপ্যাথি ওষুধে আমরা আর কাজ করতেছে না, কাশতে কাশতে গলা টলা ভাঙ্গা শেষ। তখন যাইতেছি হোমিও ডাক্তারের কাছে। চলো ব্লগটা দেখতে থাকো। আর সকাল থেকে আমরা বাড়িত বান্দরের, মানে বান্দর আর কি, বান্দর যেটা আমরা খাস বাংলায় কই বান্দর, বান্দরের উৎপাতে থাকতে পারতাছি না। মানে ঝাঁকে ঝাঁকে বান্দর আইতেছে। একটু দেখালো বান্দরের কি অবস্থা আমরা বাড়িতে। এই দেখো আমরা বাড়িতে বানরের অবস্থা। তো আমি এখন ভিডিওটা এডিট করতেছি ধরো হ্যাঁ তিন দিন পরে। তো এখন আমি একটু সুস্থ আছি, গলা টলা একটু মোটামুটি ঠিক হয়েছে। তো এখন একটু কথা কইতে পারতাছি ভালো কইরা। তো দেখো কতটি বান্দর আইছিল ওই দিনকে, মানে প্রচুর বান্দর। আগে তো একটা দুইটা আইতো, এখন দেখি মানে ঝাঁকে ঝাঁকে আইয়ে, মানে দল বান্দা পুরা পনেরোটা কুড়িটা তিরিশটার মতো আইয়ে। এই ছোট্ট বাচ্চা, বুড়া, মাঝারি সব কিছু মিললা সব সাইজের বানর তোমরা দেখতে পাইবা। তো আইসে আজকে সকাল থেকে আমরা লাউ গাছের লাউ, বেদানা গাছের বেদানা কিচ্ছু নাই, সব খাইয়া একদম কমপ্লিট। তো জঙ্গলেও তারা কিচ্ছু পায় না, চারিদিকে সব গাছগাছালি কাটটা সব পরিষ্কার করে লাইছে, খাওয়ার পায় না, কি করবো এর লেগা খায় মানুষের বাড়ি ঘরে যাই এই সব খাইয়া শেষ করে। তো দেখো আমরা এখন একটা গাড়ি রিজার্ভ লইয়া যাইতেছি। লাইন গাড়িয়ে গেলে ওই যে হাওয়া বাতাস লাগবো, তো আরো ক্ষতি হইব, এর লেগে সোনার বাবা কয় যে না একটা রিজার্ভ গাড়ি লইয়া যাই। তো সোনার বাবার বেহাল অবস্থা দেখতেই পাইতেছ, একদম মাপলার টাপলার দিয়া গলার মধ্যে। তো ডাক্তারের কাছে আমরা আইয়া পড়লাম। তো ইয়ানা আইয়া কথা কইছি, কিন্তু আমার আওয়াজ এত ছোট আর রাস্তার গাড়ির আওয়াজ এত বড় যে আমার কথাই শোনা যাইতাছিল না। এর লেগে আবার মিউট করে ওখানে ভয়েস দিতেছি আর কি। তো সনর বাবার এখন প্রচণ্ড পরিমাণে জ্বর আইছে, তো আমরা এখন ওয়েট করতেছি, ভিতরে অন্য পেশেন্ট আছে এর লেগে। সন একটু খেলতাছে আর কি, মানে একলা পাইছে তো জায়গাটা খালি পাইছে এর লেগে।
তো বন্ধুরা, আমরা ডাক্তার দেখায় আইয়া পড়ছি, সাড়ে দশটায় গেছিলাম, সাড়ে এগারোটা আবার আইয়া পড়লাম। আমার চেহারা দেখো কি অবস্থা হয়েছে আমার চেহারার, নিজেই নিজেরা চিনতে পারতাছি না। তো আইয়া এদিকে ভাত আর কুকারে ডাল বয়েছি, আর বাকি রান্নাঘরের অবস্থা আর দেখা লাভ নাই। মানে আজকে তিন চার দিন ধরে আমি রান্নাঘরে আইতে পারি না, সোনর বাবা রান্না টান্না করে খাওয়াইছে কোনো রকম। তো ওখানে আমি একটু ঘুমামো, ড্রেসটা চেঞ্জ করে ভাত হইতে হইতে। ভাবছি যে এখন যদি আগে ঘুমাইয়া যায় আজকে আর ভাত রান্না হইতো না, আর খাওয়াও হইতো না। তো এর লেগে আগে ভাতটা বয়াইলাম, তখন একটু ঘুমাবো, মানে আর শরীরটা আর দিতেছে না। তো চলো পরে আবার দেখা করুন তোমরা লগে। আর ওষুধ দিছে তিনজনেরই, ওষুধটি কই রাখলাম বাবা, ওই যে। আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ, লাইট টাইটও নাই, অন্ধকার। এই যে ওষুধটি, এটা হইছে এটা হইছে আমারটা, এটা হইছে সোনর বাবারটা, আর এটা হইছে সোনরটা। বাবা লাইটটা দে তো, কিছু দেখা যাচ্ছে না। আর এই যে প্রেসক্রিপশন, এই যে মানে তিনটা প্রেসক্রিপশন আছে, আর তিন প্যাকেট ওষুধ আছে তিনজনের। এই হচ্ছে ওষুধ। তো ওষুধ খাওয়া শুরু হইব। কথা কইতেও ইচ্ছা করতেছে না, বল পাইতেছি না কথা কইতে। তো চলো একটু ঘুমাই, পরে দেখা করুম তোমরা লগে। ও আজকে আবার দোল পূর্ণিমা, তো সবাইরে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আমার এই বছরের দোল পূর্ণিমা, বসন্ত উৎসব কিছুই ভালো যাইতো না আমি জানি, তো তোমরা ভালো করে কাটাও এটাই চাই। চলো পরে দেখা করুম।
তো তোমরা লগে দেখা করুম কইয়া ওই দিন আমার আর দেখা করা হয়েছে না, কারণ এরপরে আমার প্রচণ্ড পরিমাণে আবার জ্বর আইছিল। তো এরপরে আমি যে ঘুমাইছি আমি আর উঠতে পারছি না, মানে আর কি রান্না বান্না খানা দানা। সকালবেলা শুধু ডাল আর ভাত রান্না করছিলাম, এটি দিয়েই মানে কোনো রকম খাইছি, আর খাইতে তো পারি না, কারোরই খাওয়ার রুচি নেই, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ওই দিনের দিন তো কোনো রকম দিন রাত গেল, ওই দিনের কথা আর কইলাম না। তো এর পরের দিন আবার একটুখানি ভিডিও শ্যুট করলাম। পরের দিন একটু আমার শরীরটা ভালো লাগতেছিল, তো একটু স্নান টান করলাম, কইরা পূজাটা দিলাম, তারপরে ঠাকুরের একটু রং দিলাম। আগের দিন ঠাকুরের রং দেওয়ার কথা আছিল যেদিন দোল পূর্ণিমা, তো ওই দিন তো আমার মানে খুব বাজে খারাপ অবস্থা ছিল, তাই দিতে পারছি না। তো পরের দিনে ভাবলাম যে আচ্ছা ঠাকুর তো সবই দেখতেছে, আমার যে শরীর খারাপ কিচ্ছু হইতো না আগের দিন আর পরের দিন, তো এর লেগা পরের দিনই দিলাম আর কি, মানে ছাব্বিশ তারিখ মঙ্গলবার।
তো ঠাকুরের একটুখানি মা মেয়ে মিললা স্নান কইরা পূজা দিয়া তো ঠাকুরের একটু ঠাকুরের পায়ে রং ছোঁয়াইলাম। তো এইটুকুই ভিডিও, দেখা হইব আবার নেক্সট আরেকটা ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বসন্ত উৎসব মানে দোল পূর্ণিমা তোমরা অবশ্যই ভালোভাবে কাটাইছো এটাই আশা করি। তো আমার এই বছরটা ভালো গেছে না, দোল উৎসব ভালোভাবে কাটাইতে পারছি না, একটা আফসোস রইয়া গেল। ঠিক আছে, আজকের লাগে টাটা।